香烟和酒精是我最好的朋友，在这孤独世界将我心暖透。烟雾袅袅思思念在游，酒精午后如情愫在流。望路。
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আজকে কক্সবাজার পর্বের নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের মারমেড রিসোর্টে। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আজ সারাদিন মারমেড রিসোর্টে আমরা কি কি করলাম। শুরুতেই আমরা রিসোর্টের পার্কিংয়ে গাড়িটি পার্ক করলাম। শুরুতেই সুন্দর একটি কাঠের ব্রিজ অতিক্রম করে আমরা মারমেড রিসোর্টে প্রবেশ করলাম। রিসোর্টে ঢুকতে হাতের বাম পাশে রয়েছে কিছু কাপড়ের দোকান। আপনারা চাইলে সেখান থেকে কাপড় ক্রয় করতে পারবেন। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে দেখতে পেলাম একটি সাইনবোর্ড। সাইনবোর্ডটিতে লেখা ছিল ওয়েদার স্টেশন। ভিউয়ার্স, দেখতে থাকুন ওয়েদার স্টেশনে কি লেখা ছিল। আমরা এখন চলে এলাম রিসোর্টের ওয়েটিং রুমে, অর্থাৎ রিসোর্টের লবিতে। রিসোর্টের লবিটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো ছিল। ওয়েটিং রুমের পাশেই রয়েছে আরেকটি সাইনবোর্ড। সাইনবোর্ডটিতে আউটডোর ইনফরমেশন লেখা ছিল।
অল্প কিছুক্ষণ হাঁটাহাঁটি শেষে দেখতে পেলাম জুসের দোকান। এখানে বিভিন্ন ফলের জুস পাওয়া যায়। ভিউয়ার্স, দেখতেই থাকুন এখানে কি কি ধরনের ফলের জুস পাওয়া যায়। জুস খাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম পুরা রিসোর্টটি ঘুরে দেখার জন্য। ভিউয়ার্স, চলুন আমরা পুরা রিসোর্টটি একবার ঘুরে আসি। এই রিসোর্ট থেকে সমুদ্র খুব কাছ থেকে সুন্দরভাবে এনজয় করা যায়। অনেকক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা চলে এলাম রিসোর্টের রেস্টুরেন্টে। এই হলো রেস্টুরেন্টের মেনু।
আবার এখানে ফ্রেঞ্চ ফ্রাই কেন ঢুকাইছে? Mash potato, chicken Peking salad, plain butter naan, pudding, এই মেনু দেখো তো একটু।
মেনু চেক করে দেখলাম এখানে বেশিরভাগ আইটেম সি ফুড আইটেম, তাই আমরা সি ফুড আইটেম ট্রাই করলাম।
পাইছো কিছু? পাইছো কিছু?
এমনি আপনাদের এখানে কোনো ধরনের ইয়ে নাই না, মিক্স কোনো মানে প্যাকেজ কোনো অর্ডার নাই না?
মিক্স কেমন বলতে স্যার, এখানে তো আপনার যেমন আপনার সি ফুড পাইলা আছে, এটাতে সি ফুড রাইস সব মিক্স থাকবে, সব ধরনের সি ফুড।
হুম হুম।
তারপরে আপনার।
অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবার চলে এলো। আমরা সেখানে থাই সি ফুড এবং লাল কোরাল অর্ডার করি। থাই সি ফুডটি মূলত বিভিন্ন সামুদ্রিক মাছ দ্বারা তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, দেখতেই পারছেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। খাওয়া শেষ করে আমরা চলে গেলাম পড়ন্ত বিকেলের সৌন্দর্য উপভোগ করতে। ফাইনালি আমরা চলে এলাম এই রিসোর্টের সবচেয়ে সুন্দর জায়গাটিতে, অর্থাৎ এই রিসোর্টের সুইমিং পুল এরিয়াতে। কক্সবাজার এরিয়ার মধ্যে আমাদের দেখা সর্ববৃহৎ এবং সুন্দর সুইমিং পুলটি হলো মারমেইড রিসোর্টের সুইমিং পুলটি।
তোর তো জুতা জোড়া আটকে আছে, আমি তো জুতা খুলতে পারতাম।
ভিউয়ার্স, আমাদের এই পর্বটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিও ফলো রাখবেন। ধন্যবাদ।